এই দেখে আসবেন। এই বলেছিল যে
নমস্কার, RGTR Diary র নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই ভিডিওটা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকে অনেক সকালবেলায় উঠে গেছি, কারণ হচ্ছে কি সকালবেলায় উঠে উঠে আজকে কাজকর্ম শুরু করে দিয়েছি। তো আমি ভাবি কি জানেন তো, যে আমি না অনেক সকালে উঠবো, সাড়ে চারটে পাঁচটার সময় উঠলে তো খুব ভালো হয় আমার কাছে, কিন্তু আমি সেটা উঠতে পারি না। রাত্রে ঘুমোতে ঘুমোতে প্রায় সাড়ে বারোটা একটা বেজে যায়, তারপরে আর সকালবেলায় না ঘুম ভাঙে না। যদিও পাঁচটার সময় ঘুম ভাঙে, তবুও মানে মন চাইলেও শরীর মানে চোখ ছাড়ে না কিছুতেই, চোখটা ঢুলে ঢুলে পড়ে। তো আমার কর্তামশাই বলে, তুমি ঘুমটা কমপ্লিট করেই ওঠো, নইলে সারাদিন শরীরটা ভালো যাবে না। তো আমি সকাল আজকে ছটার সময় উঠে গেছি, তাও উঠতে পারি না, মানে আরও ঘুমের দরকার এরকম মনে হয়। আর সারাদিন তো শোয়া হয় না, বাচ্চা দুটো যে কবে আর বুঝ বুঝতে শিখবে তবে একটুখানি শান্তি পাবো। শান্তি পাওয়ার আর কি আছে বলুন? যখন আমার অনেক সময় ছিল, দুটো বেবি হয়নি, তখন অনেক মানে কাজ করে অনেক সময় পেতাম, তখন আর ঘুম হতো না। আর এখন দেখুন পরিশ্রমের ঠেলায় মানে ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমানোর সময় পাচ্ছি না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই কলপারে না একটুখানি ব্লিচিং দিয়ে নিচ্ছি। সকালবেলায় কাজকর্ম কিছু হয়েছে, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা হলো, তারপরে কিছু কাচাকুচিও মানে ভিজিয়েছি, তো ব্লিচিংটা দিয়ে আগে ঘষে নেব, তারপরে হচ্ছে কি কাচাকুচিটা করব। তো আমি ঘরটাও মুছে নিয়েছি এই ফাঁকে। ঘরটা মুছে নিয়ে আসার পরে ব্লিচিংটা দিয়ে ঘষে ধুয়ে ফেললাম, ধুয়ে ফেলে তারপরে হচ্ছে এই কাচাকুচিগুলো করে নিলাম। তো বালতি ভর্তি কাচাকুচিও আজকে হয়েছে। তো যাই হোক, গরমের দিন, মানে গরমের দিনে না যেটা একবার পরে সেটা না কাচলে ভালোই লাগে না। আর এখন বিশেষ করে বেশি কী কাচতে হচ্ছে বলুন তো, গামছাগুলো। প্রত্যেকজনের একটা একটা করে গামছা, সেই গামছাগুলো আমি সার্ফ দিয়ে না কাচলে আমার ভালোই লাগছে না। তো শীতের দিন হলে প্রত্যেক দিন সার্ফ দিয়ে কাচতে হয় না, গরমের দিন বলে।
যেমন ধরুন শীতের দিনে কাচাকুচিটা ওই উলের পোশাকগুলো বেশি কাচতে হয়, তেমনি এখন হচ্ছে গরমের দিনে গামছা বেশি কাচতে হচ্ছে, তারপরে ডেলিকার পোশাক ডেলিকার কাচতে হচ্ছে। শীতের দিনে একদিন দুদিন পরে নিত সোয়েটার এইসবগুলো, কিন্তু ভেতরে যেগুলো গেঞ্জি প্যান্ট পরতো সেগুলো প্রত্যেক দিনই কাচতে হতো। যাই হোক, আমার কাজকর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সকালের বাসি কাজকর্ম। আমি এবার একটু রান্নাবান্না করে নিই। যদি রান্নাবান্না না করি আমার কর্তামশাই খেয়ে আর কাজে যেতে পারবে না। তো আজকে পনির নিয়ে এসেছে, আমি একটু আজকে ওকে বললাম পনির নিয়ে আসো, আজকে একটু হালকা পাতলা রান্না করব। বেশি রান্না করতে গেলে না গরমে খাবার মনে হচ্ছে হজম হচ্ছে না, যাই রান্না করছি তাই মনে হচ্ছে দ্বিগুণ হয়ে যাচ্ছে। তো এদিকে পনিরটা নিয়ে এসেছে, এই পনিরটা আনে জানেন তো খুব টেস্টি। আগে যেটা নিয়ে আসতো সেটা একটু কেমন লাগতো, তো তখনও বলতো যে কি তুমি পনিরটাকে ভেজে রান্না করো না। আমি না তখন পনিরটা খেতে পারতাম না, ওই পনিরটাকে না ভাজলে কেমন একটা গন্ধ করতো। আর এই পনিরটা নিয়ে আসে, এই পনিরটাকে না ভেজেই রান্না করি, কি সুন্দর লাগে। আর এই পনিরটার মধ্যে ক্রিমও থাকে অনেকটা বেশ। তো আমার কর্তামশাই এদিকে দইটা ফেটিয়ে নিচ্ছে, ছেলে মেয়েকে খেতে দেবে বলে। গত কয়েকদিন ওদেরকে দুপুরের পরে দই দিয়েছিলাম, মানে দুপুরে ভাত খাওয়ার পরে। তা আজকে আবার সকাল সকাল দই দিচ্ছে। তো এদিকে আমার আপনাদের সঙ্গে বকবক করতে করতে আমার রান্নাটাও হয়ে এসেছে পনিরটা। তো এদিকে আজকে পনিরটা রান্না করে নিচ্ছি, আর ওইদিকে পাশে প্রেশার কুকারে ডাল সম্বার করে দিয়েছি। আর এই দেখুন আলমন্ড বাদাম ছাড়িয়ে নিচ্ছে, ছেলে মেয়েকে খেতে দিতে হবে তো খাওয়াবো। তো আজকে ভাবলাম ওই ছোলা টোলা কিছু দেবো না, তাই বললাম। তো বললাম একটু আলমন্ড বাদাম আর হচ্ছে কয়েকটা কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ আর খেজুর, এই কটাই খাওয়াবো। আর দেখুন আমার এই মুখগুলোই মানে ফার্স্ট টাইম মুগ ভেজানো তো মুগ ভিজিয়েছি, আমি অতটা বুঝতে পারিনি, দেখছি মুগে মানে অল্প করে ভিজাতে গিয়ে অনেকটা হয়ে গেছে।
কি করছিস রে ওটা বাদর? কি করছিস? তাড়াতাড়ি শোনা, এফ লেখো তো দেখি কেমন পারো।
এই দেখো,
এফ লেখো তো এখানে, এফ লেখো। এবার এফ লেখো,
ওই দাগটা কেন আছে? দাগটা
ওরা দাগ মিটবে না। এফ লেখো, এফ।
এই দাগটা কেন আছে? দাগটা
ও আস্তে আস্তে মিটে যাবে, তুমি এফ লেখো।
ষোলো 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 দুগুণ তিন ষোলো আটচল্লিশ চার ষোলো
বাহ কি সুন্দর হয়েছে। থ্রি লেখো তো, থ্রি
ষোলো এই চার ষোলো চৌষট্টি পাঁচ ষোলো লিখে আট পাঁচ
থ্রি লেখা, থ্রি। হুম, থ্রি থ্রি উল্টো হলো থ্রি লেখা।
পাঁচ ষোলো আশি ষোলো ছিয়ানব্বই
বাহ, হ্যাঁ থ্রি কি সুন্দর হয়েছে।
একশো বারো আটচল্লিশ একশো আট আট সাত
বাবা বাবা বাবা, কি সুন্দর থ্রি লিখে এইট করেছে।
একশো আঠাশ শূন্য চুয়াল্লিশ শূন্য সাত।
বাবা বাবা, এবার কি লিখবো বলো তো? এবার টু লেখো তো, টু। এটা তো এস হয়ে গেল, টু।
আমি এতক্ষণ ধরে তোমাকে তো বোকা বানাচ্ছিলাম।
আমাকেই বোকা বানাচ্ছ?
হ্যাঁ, আমি এতক্ষণ ধরে তোমাকে বোকা বানাচ্ছিলাম, এস লিখতে পারছিলাম না, তো আমি তো এতক্ষণ ধরে তোমাকে বোকা বানাচ্ছিলাম।
হ্যাঁ তাই? এবার টু লেখো তাহলে, টু।
হ্যাঁ।
তো যাই হোক, আজকে আমি রান্না করেছিলাম কি দেখুন, এই যে উচ্ছে ভাজা, তারপরে সোয়াবিন আর ডাল, এটাই হচ্ছে আজকে আমার রান্না। আর শসা দিয়েছি খেতে, আর শসা দিয়েছি তার পাতে, আর হচ্ছে লেবু। এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। আর কি করেছি বলুন তো, সেই যে মুগটা দেখলেন আর ছোলা দেখলেন, সেটা হচ্ছিল কি আমি আর মেয়ে দুজন মিলে চাট করে মাখিয়ে খাইছিলাম। আর ওই খেজুরের সঙ্গে খেতে ভালো লাগছিল না, মিষ্টি মিষ্টি লাগছিল। তো একটু আলু সেদ্ধ, লঙ্কা, শসা, এ তেল দিইনি, একটু লবণ দিয়েছিলাম, বিট লবণ দিয়ে মনে হচ্ছিল কী দিইনি কী দিইনি মনে হচ্ছিল, তো পরে মনে পড়লো যে তেল দিইনি।
আমি এখন কেউ তোমরা ছাদে বসে গরমের দিনে রোদ পোয়াও, মানে চুল শুকাও, আমাকে কিন্তু শুকাতেই হয়। তো খাওয়া দাওয়া করে উঠলাম, তো দেখছি মাথাটা মানে ঘাড়টা খুব ব্যথা করছে। তো একটু এই যে ছাদে চলে এলাম, রোদে একটু বসে আছি আর এই চুলটা শুকিয়ে নিচ্ছি। কয়দিন ধরে রোদে বসা হয়নি, সেই কারণে দেখছি ঘাড়টা ব্যথাটা বেড়েছে। আর সেই জন্য ভাবলাম যে একটু বসি, একটু হাওয়া হাওয়াও দিচ্ছে আর ঘরে গরম লাগছে, তো সেই হাওয়াতে একটু একটু বসে আছি আর একটু চুলটা শুকিয়ে নিচ্ছি। ছেলে মেয়েও এসেছিলো, একটু ওরা দুষ্টুমি করছিলো, দুষ্টুমি করতে করতে আবার নিচে চলে গেল। ওরা যে নিচে কি করছে, তো আমার দশ মিনিট মতো আসা হয়ে গেছে। এবার আমিও ঘরে যাই, ঘরে গিয়ে দেখি ওরা কি করছে।
তো সন্ধ্যাবেলায় আমি রেডি হয়ে গেছি, সন্ধ্যা টন্ধা দেয়া হয়েছে, এবার রেডি হয়ে গেছি। মেয়ের তো নাচের ক্লাসে প্রোগ্রাম আছে, অ্যানুয়াল প্রোগ্রাম, তো কিছু কেনাকাটা করতে যাব। তো দেখুন এদিকে আমার মেয়ে ছবি আঁকছে বসে বসে, আর ছেলে না কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে, একটু দুষ্টুমি করছিল। তো আমি বললাম আজকে কিন্তু বাজারে যাব কিছু কেনাকাটা করতে, তুমি ঘুমিও না। তাও ঘুমিয়ে গেল। আর কর্তামশাই আর আমি বেরোচ্ছি।
বাজারে। তো আমরা বাজার থেকে ঘুরে চলেও এসেছি, কিছু কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন মেয়ে কি সুন্দর ছবিটা এঁকেছিল। তো এই তো হচ্ছে আমার আজকে মানে মেয়ে ছেলে সবাই শান্তভাবেই ছিল, কেউ কান্নাকাটি করেনি। এসে শুনলাম তো বেশ ভালোই মানে শান্তি পেলাম। যদি কান্নাকাটি করতো অবস্থা খারাপ হয়ে যেত। আর এই যে কেনাকাটা কি কি করে নিয়ে এসেছি সেগুলো দেখুন। এটা তো আমার হচ্ছে পার্স। আর এই যে পাখাটা নিয়ে এসেছি, যা গরম পড়ে না, যখন কারেন্ট চলে যায় খুব অসুবিধা হয়। আর এই কী বলুন তো, এই হেয়ার ব্যান্ডটা মানে হলুদের ওপর হেয়ার ব্যান্ড পাওয়া যায়, কয়েকটা দোকান দেখলাম তো নেই। তো এক সূর্যমুখী একটা ফুল নিলাম আর প্লেন হেয়ার ব্যান্ড নিলাম, দিয়ে ওর সঙ্গে ক্লিপ দিয়ে আটকে দেবো, ব্যাস। কী করবো তাছাড়া। আর এইদিকে একটা স্ন্যাক্স নিয়েছি ওই যে নাচের সময় পরানোর জন্য। আর এইদিকে দুটো তিনটে গার্ডার নিয়েছি, আর হচ্ছে কি দুটো নেল পালিশ, একটা এলিটিনের আর একটা ল্যাকমি, আর এই যে হলুদ রঙের চুড়ি। এই হচ্ছে আমার বাজার। এতেই অনেক সুখ শান্তি সব কিছু জড়িয়ে থাকে বলুন। সংসার করতে গেলে কখনো সুখ, কখনো দুঃখ, কখনো শান্তি, কখনো অশান্তি, এইসব লেগেই থাকে। এখানেই মনে হয় কখনো স্বর্গে বাস করি, কখনো নরকে বাস করি, তাই না? তো আমার তো তাই মনে হয়, যখন একটুখানি শান্তিতে থাকি তো মনে হয় যে কি কত সুখ, তাই না? আবার যখন একটুখানি দুঃখ পাই তখন মনে হয় কত দুঃখ, মানে নরক যন্ত্রণায় ভুগছি, এরকম মনে হয়।
এই যে যখন কারেন্ট চলে যায় তখন এই তাল পাখার হাওয়া, তাল পাখার হাওয়াতে এত ঠান্ডা, অন্যান্য পাখা প্লাস্টিকের পাখাগুলো পোষায় না, সেই জন্য এই তাল পাখাটা নিলাম। এটার দামও বেশ ভালো এখন হয়েছে, পঁচিশ টাকা নিল। তো কত সুন্দর হাওয়া, আরাম লাগছে। আর দেখছি বুঝতেই পারছেন আমি ঘেমে যাচ্ছি, ফ্যান চলছে কিন্তু আমি ঘেমে যাচ্ছি। তো এই হচ্ছে আমার কেনাকাটা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের জন্য টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকুন।